আসসালামু আলাইকুম, welcome and welcome to Mango Bazar B D. ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যে। তো যাই হোক, আমাদের আজকে থেকে আমের কার্যক্রম শুরু হলো। আজকে থেকে আমরা আম বুকিং করা শুরু করে দিব। আপনারা যারা আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। আর আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আর চাঁপাইনবাবগঞ্জের কানসাট হচ্ছে এশিয়ার বৃহত্তম পাইকারি আমের বাজার। বা এখানে আজকে কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কিরকম সেটাও আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি আম?
বগলা উঠি
হ্যাঁ, বগলাগুঠি। বগলাগুঠির বাজার কিরকম?
কাল সাতাইশশো।
সাতাইশশো টাকা। এত দাম? তো সাতাইশশো টাকা বিক্রি করছেন না?
হ্যাঁ, কালকে দেবে একদিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখাচ্ছি আরো কি কি আম পাওয়া যাচ্ছে। এটা কি আপনার আম ভাই? এটা কি আম?
এটা কিষান ভোগ।
কিষান ভোগের আজকে বাজার কিরকম বলবেন?
বাজার আপনার হলো না, বাজার কম।
আজকে কত বাজার বলেন?
চব্বিশশো করে দিলাম।
চব্বিশশো করে দিয়ে দিছেন। কিষান ভোগ খাইতে কেমন? একই আম না? তো যাই হোক, কিষান ভোগ চব্বিশশো টাকা বিক্রি হলো।
খাইতে ওরকমই।
আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমে পরিপূর্ণ হয়ে গেছে কানসাট আমের বাজার। দেখুন, আপনাদের একটা সিনেমেটিক ভিউ দেখাচ্ছি, জাস্ট লুক এন্ড সি।
আগান নাই, ঠেলা উঠে এখানে আগাও, রাস্তা ছাড়ো, রাস্তা
আজকে বৃষ্টির কারণে বাজারে আম আম দিয়ে একদম সয়লাব। আজকের বাজারটা হয়তো বা কম যাবে। তো দেখাচ্ছি আপনাদেরকে কি কি আম পাওয়া যাচ্ছে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, এটা আপনার আম? এটা কি আম?
চিন্তা কর
হিমসাগর। হিমসাগর আজকে বাজার কিরকম বলুন?
পাঁচ হাজার মতো, পাঁচ হাজার
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, দাম বেড়ে গেছে একদম। হিমসাগর কি শেষের পথে না? হিমসাগর শেষের পথে, যারা তারপরে হিমসাগর আম নিয়ে খেতে যাচ্ছেন পাঁচ হাজার টাকা মন নিতে পারবেন। বিক্রি হচ্ছে কত?
পঁয়ত্রিশশো পাঁচ হাজার।
পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, অর্থাৎ চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা। ওকে, আপনাদেরকে আম্রপালি এবং ল্যাংড়া আমটা দেখাবো ওইদিকে গিয়ে। দেখি ভাই সাইড দেন তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার আম? কি আম এটা? আম্রপালি। এটা আম্রপালি বিগ সাইজ। আম্রপালির বাজার কিরকম আজকে?
এটা ঠিক নাই, আম দেখা বিভিন্ন প্রকারের দাম।
কিরকম রেট তাহলে?
আট আঠাশশো থেকে চার হাজার বিয়াল্লিশশো।
জি, কোয়ালিটি বুঝে। এটার এটার দাম কিরকম হবে?
এটা বিক্রি করেন তো কেমন দাম বলবো?
আচ্ছা আচ্ছা, দেখি একটু সাইড দেন তো। অনেক জ্যাম বাচ্চা আসলে।
কষ্ট করে ভিডিও করতে হয় আপনাদের উদ্দেশ্যে, তাও ভিডিও করি। আর আপনারা যারা আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আম ডেলিভারি করতে পারবো কুরিয়ারের মাধ্যমে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। যারা প্রবাসী ভাইরা আছেন সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দ্রুত যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কি আম নিয়ে আসছেন আজকে?
আমরা কিনতেছি, আমি কিনছি ব্যাপারী।
ব্যাপারী। এটা আম কার আম, বিক্রি করবে কে? আপনার? আচ্ছা আচ্ছা, ওনার সাথে কথা বলি। ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আম্রপালি, আম্রপালির বাজার কিরকম যেটা সেটা বলবেন।
আম্রপালি চার হাজার বিয়াল্লিশশো, চার হাজার।
ভালোগুলো একদম ফার্স্ট ক্লাস যেটা স্যার চার হাজার বিয়াল্লিশশো।
ফার্স্ট ক্লাসগুলো চার হাজার বিয়াল্লিশশো।
এটা কয়টাতে কেজি হবে?
এটা চারটা, চারটা পাঁচটা, চারটা পাঁচটা।
চারটা পাঁচটা কেজি হবে। আচ্ছা ঠিক আছে, চারটা পাঁচটা কেজি হবে, ফার্স্ট ক্লাস আম, একদম ফ্রেশ, দেখতেই পারছেন। এটা চার হাজার টাকা মন। আচ্ছা ঠিক আছে, thank you. এই দেখুন রূপালী আমের ছয় লাখ বাজার। এত আম আজকে আসছে বাজারে বলার বাহিরে, এতে হিসাব ছাড়া আম, মানে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না এত আম আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি আপনার আম?
ওই যে ওই ভাইয়ের আম।
ওই ভাইয়েরই আম। এত আম আনছে আজকে। এই দেখুন বাজার। এটা কি আপনার আম ভাই? আম্রপালি। আম্রপালির বাজার কিরকম আজকে?
আজকে এগুলো আটত্রিশশো পঞ্চাশ টাকা দিলাম।
আটত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো এই আমটা, আটত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো। দেখুন ফার্স্ট ক্লাস, তবে সাইজ একটু ছোট মনে হচ্ছে ভাই।
সাইজ ছোটোর জন্য না তো কালকে বেজেছি একচল্লিশশো।
একচল্লিশশো কালকে বেচছেন? আচ্ছা আচ্ছা, আমের দাম প্রচুর ভাই, আমের দাম প্রচুর।
কালকে একটু সাইজ ভালো ছিল।
তারপরেও দেখাচ্ছি আপনাদের।
ভাইয়া সাইডে ভাইয়া
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আছি।
কি আম নিয়ে আসছেন?
রূপালি।
আম্রপালির বাজার কিরকম আজকে?
এই একটু বাজার কম,
কত?
ছত্রিশ সাঁত্রিশশো।
ছত্রিশ সাঁইত্রিশশো টাকা। এই এই কোয়ালিটির আম ছত্রিশশো সাঁইত্রিশশো টাকায় পাবেন। এই দেখুন চারটা পাঁচটা কেজি না? চারটা পাঁচটা কেজি, ছত্রিশ সাঁইত্রিশশো টাকা মন। কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো
হ্যাঁ, আমের বাজার কিরকম?
আমার ভাই আর কিরকম মানে
ভাই?
ভিডিও চলতেছে ভাই।
ভিডিও চলুক গো ভাই। হ্যাঁ আচ্ছা, আপনি বলেন। হ্যাঁ ভাই, এ রূপালি কি পাকা আমটা খাইছেন? খাইছেন? দেখেন তো দেখি রূপালি আমটা।
না না না, খাইতে হবে, খাইতে হবে, খাইতে হবে।
হ্যাঁ, এটা কাঁচা আম।
কাঁচা আম
আমের বাজারটা কিরকম লাগছে আজকে?
বাজার তো অনেক বাড়তি,
বাড়তি ঈদের পরে
ঈদের পরেও বাড়তি। ভাবছিলাম কমবে, তা কমেনি।
কমেনি?
আপনাকে ভিডিও করি দেখাই।
আমাকে দেখাইতে গেলে তো সমস্যা ভাই।
আচ্ছা, বিষয় হচ্ছে আমের বাজার কিরকম চলতেছে বলবেন কাইন্ডলি।
ভাই শুনেন, কালকে ছিল আমের বাজার একরকম, আজকে আর এক রকম।
আজকের বাজারটা কিরকম বলেন?
আজকের বাজারটা দাম চাইছে, কালকে যে আম চাইছিল পঁয়তাল্লিশশো, এখন চাইছে বিয়াল্লিশশো, একটু স্লো চাইছে বৃষ্টির কারণে।
মানে আজকে একটু কম বাজারটা, একটু স্লো চাইছে। তো এগুলা কিরকম, এটা এটার বাজার কিরকম যাবে আজকে?
ধরেন একটু আমের দাম কম চাইছে। এটা ধরেন ভাই আটত্রিশশো থেকে আপনার খুব জোর হলে সাঁত্রিশশো আটত্রিশশো এর উপরে বিক্রি করতে পারবেন এটা আমার না।
করতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো আম কিনেন, আপনি তো ব্যাপারী, আপনি তো ব্যাপারী, আপনি উনি জেনুইন কথাটা বললেন, উনি আসলে আম কিনবেন।
হ্যাঁ কিনবো,
আজকে আজকে আম কিনবেন তো সাঁইত্রিশশো আটত্রিশশো টাকার মধ্যে আম্রপালি কিনে ফেলবেন ইনশাল্লাহ।
এটা আমি কিনবো আজকে দুইশো ক্যারেট মতন রূপালি কিনবো।
দুশো ক্যারেট কিনবেন। আচ্ছা ঠিক আছে, ওকে কিনেন। আম্রপালি কার আপনার?
না ওই যে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আম্রপালির বাজার কিরকম আজকে?
বাজার আপনার আগের থেকে অনেক খারাপ।
কিরকম বাজার?
বললেন যে পঁয়ত্রিশ ছত্রিশশো বাজার, আগে ছিল আপনার চার হাজার চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো, বাজারটা একটু কমেছে আমদানি করার জন্য বেশি একটু আমদানি হয়েছে,
পাইতে বাজারটা একটু কমছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে আজকে বৃষ্টির জন্য দাম কম নাকি?
বৃষ্টির জন্য দাম
আর প্রচুর আম আসছে তো বাজারে, প্রচুর আম আসছে, প্রচুর প্রচুর।
আপনার প্রচুর আম আছে, বৃষ্টির জন্য আমাদের এখানে বৃষ্টি হলে আমের দাম কম হয়, এক কথা পার মানে এই এলাকার লোক তাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে thank you. তো আপনাদেরকে আম্রপালি আমের দাম জানালাম, এখন একটু ল্যাংড়া হাড়িভাঙ্গাটা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার আম? হাড়িভাঙ্গা না? হাড়িভাঙ্গার বাজার কিরকম আজকে বলুন?
তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা হাড়িভাঙ্গা, ফার্স্ট ক্লাস হাড়িভাঙ্গা। চারটাতে কেজি হবে না? চারটাতে কেজি হবে হাড়িভাঙ্গা আম, পঁয়ত্রিশশো টাকা মন, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মন। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আসতে পারবে, চলে এসো।
আর প্রবাসী ভাইরা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও হাড়িভাঙ্গা আম, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা মন, একদম ফার্স্ট ক্লাস হাড়িভাঙ্গা আম। এটা আম্রপালি। আম্রপালির বাজার তো আপনাদেরকে দেখালাম, এবার একটু আপনাদেরকে ব্যানানা ম্যাঙ্গো দেখাবো।
গাল দেবো না শালাকে, গাল দেওয়া।
দেখি দেখি সাইড দেন তো, এটা কি ব্যানানা ম্যাঙ্গো নাকি?
হ্যাঁ ব্যানানা
ব্যানানা আমের বাজার কিরকম আজকে?
বাজার
সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা মন ব্যানানা ম্যাঙ্গো। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ছাড়ো তো কাশ্মীর।
এই যে ব্যানানা ম্যাঙ্গো।
থামো থামো, ছাড়ো, যা নেমে যা। না না না,
এ তুমি নিজের চরখানে তেল দাও গা।
তো যারা ব্যানানা ম্যাঙ্গো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সব থেকে best quality banana mango, Himsagar, Amrapali সব আমি দিতে পারবো। এটা আম্রপালি আম। তো দেখা যাচ্ছে আপনাদেরকে একটু ল্যাংড়া আমের বাজারটা দেখাবো, একটু ভিতরে গিয়ে আপনাদেরকে ল্যাংড়া আমটা দেখাচ্ছি। তো এখন বাজারে আম্রপালি, হাড়িভাঙ্গা এবং ভোগলা গুঠি আম সব আমে আসলে ছয় লাভ, এখন সব আমি পাবেন ইনশাল্লাহ। এটা কি খিরসাপাত? ভাই খিরসাপাতের বাজার কিরকম আজকে? খিরসাপাতের বাজার কিরকম?
হাজার ঠিক নাই যে চার হাজার পঞ্চাশ, চার হাজার থেকে ছ হাজার।
চার হাজার থেকে ছয় হাজার, বাপরে বাপ।
ভালোগুলো
এর এগুলা কিরকম দাম?
সাড়ে চার হাজার কয়েছে।
সাড়ে চার হাজার দাম বলছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম তো অনেক বাড়তি রে ভাই। আপনাদেরকে ল্যাংড়া আমটা দেখাবো এখন।
আচ্ছা ঠিক আছে। এই ল্যাংড়া আম কার ভাই? আপনার আম? ল্যাংড়া আপনার? বাজার কিরকম ল্যাংড়ামের?
বাজার ওই তিন হাজার উনত্রিশশো এরকম।
তিন হাজার উনত্রিশশো এরকম। ভালোগুলো কত? এটা তো অল্প আম।
ভালো গলা ওই যে ভালো গলায় তোমার বত্রিশশো তিন হাজার এরকম।
কত? বত্রিশশো। আচ্ছা, আপনাদেরকে আর একটা ল্যাংড়াম দেখাবো, তাহলে আপনার আইডিয়া পেয়ে যাবেন ল্যাংড়াম কি দামে বিক্রি হচ্ছে না হচ্ছে। এই পাশে ল্যাংড়ামের বাজার, এখানে শুধু ল্যাংড়াম পাবেন। আসসালামু আলাইকুম। ল্যাংড়াম, ল্যাংড়া বাজার দাম কিরকম?
ন্যাংরাম দাম এখন আমরা পঁয়ত্রিশ ছত্রিশশো চাচ্ছি, গ্রাহকে বত্রিশ তেত্রিশশো বলছে।
বত্রিশ তেত্রিশশো বলছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট ক্লাস ল্যাংড়া এটা কয়টাতে কেজি হবে?
এটা পাঁচটা তো হবে,
পাঁচটাতে কেজি। তা পাঁচটাতে কেজিতে ছোট হয়ে যায়, চারটা পাঁচটা হবে না? চারটাতে হবে না?
বড় গলা চারটা তো হবে, এগুলো চারটা তো হবে।
এগুলা চারটাতে হবে। এভারেজে চারটা পাঁচটা কেজি, এভারেজে চারটা পাঁচটা কেজি বত্রিশ তেত্রিশশো টাকা মন। আচ্ছা, আপনারা যারা ল্যাংড়া আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কি আপনার আম?
হ্যাঁ না না
ল্যাংড়া, ল্যাংড়া আপনি কি দামে বিক্রি হচ্ছে?
ধরেন বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো যে যেরকম কিনছে, আমের কোয়ালিটিতে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। জি জি জি। তো মোটামুটি আপনাদেরকে সব আমি দেখালাম, তো আপনারা একটা আইডিয়া পেয়ে গেলেন এখন বাজারে কি আম পাওয়া যাচ্ছে, কি দামে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা অনলাইনে আম নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের চৌষট্টি জেলায় আমরা আম পাঠাচ্ছি, উপজেলা পর্যায়ে আম পাঠাচ্ছি। যারা যোগাযোগ করে আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। আর আম কখনো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না এবং দেইও না। আম নিতে চাইলে প্রি পেমেন্ট করতে হবে বা অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে দেন আম নিতে হবে। তো এ পর্যন্তই। আপনারা যারা আম নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করে আম নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের আজকে ছিল বিশ জুন দুই হাজার চব্বিশ, বিশ জুন দুই হাজার চব্বিশ এই ভিডিওটা করা হলো সকালে দশটার দিকে। তো আমি ভিডিওটা দুপুরের দিকে আপলোড করে দিব।